আমি বেঁচে থাকতে SIR হতে দেবো না। কেন রে বাবা? এগারোটা রাজ্য হচ্ছে, এ রাজ্য হবে, তো অসুবিধাটা কোথা? তুমি তো সাংবিধানিক চেয়ারে বসে আছো, আর SIR তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনের মাধ্যমে হচ্ছে। কর্মচারী যারা বিএলআরও হলো, তাদের পেছন পেছন সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সেরকম তৃণমূলের ঝান্ডা টাঙিয়ে বুথ লেভেলের কর্মীরা ধেই ধেই করে নাচতে নাচতে চলে গেল। এই কালো শাল জড়িয়ে আমি গলায় দড়ি দিয়ে জড়িয়ে মারবো, মরবো। কালো শাল শুধু জড়ানাই হলো, গলায়ও দেওয়া হলো, কিন্তু নটঙ্কি মরল না। ওই বামফ্রন্টের জ্যোতি বোস মুখ্যমন্ত্রী থাকাকালীন মমতা ব্যানার্জিকে চুলের মুঠি ধরে লালবাজারে ঢুকিয়ে দিয়েছিল। সেদিনকে যদি বুদ্ধদেব ভট্টাচার্য চুলের মুঠি ধরে চ্যাংতোলা করে তুলে গারদে পুরে দিত, তাহলে আজকে বাংলার মানুষকে কাঙ্গাল হতে হতো না, আজকে বাংলার মানুষকে এ দৃশ্য দেখতে হতো না। কুমারের তুমি বাপ তুলেছিলে, গোষ্ঠীর ছাদ্য করেছিলে, আবার তার কাছেই যাচ্ছ মিটিং করতে, লজ্জা করে না? বেহা নির্লজ্জ চাল উনি আবার ছুঁচের বিচার করছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচনের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক কড়া মন্তব্য করেছেন। প্রশ্ন ওঠে, সাংবিধানিক প্রতিষ্ঠানের সঙ্গে বারবার এই ধরনের সংঘাত কি নির্বাচনী প্রক্রিয়া প্রক্রিয়ার ওপর জনগণের আস্থা কমিয়ে দিচ্ছে? গণতান্ত্রিক পরিকাঠামোয় আলোচনার মাধ্যমে সমাধান না খুঁজে বারবার অপমানের অভিযোগ তুলে বেরিয়ে আসা কি রাজনৈতিক কৌশলের অংশ?
দেখুন, এই SIR শুধু পশ্চিমবাংলায় হচ্ছে না, দু হাজার দুই সালেও SIR হয়েছিল, আর দু হাজার দুইয়ের পরে এখন হচ্ছে। কত বছর পর হচ্ছে? শুধু পশ্চিমবাংলায় হচ্ছে না, আরও এগারোটা রাজ্য হচ্ছে। সেই এগারোটা রাজ্যে কেউ আমাকে দেখাতে পারবে যে ওখানে একটা SIR নিয়ে একটা কুকুর বউ করে ডেকেছে, বা একটা বিড়াল মাউ মাউ করে ডেকেছে, বা একটা ছাগল ম্যা ম্যা করেছে? মানুষ তো অনেক দূরে থাকে। কিন্তু আমাদের এখানে SIR শুরু হতেই এই মমতা খালা, এই মমতা বুবু, এই মমতা ব্যানার্জি, অভিষেকের পিসি, এই মমতা ব্যানার্জি, তিনি বললেন কি, আমি বেঁচে থাকতে SIR হতে দেবো না। কেন রে বাবা? এগারোটা রাজ্য হচ্ছে, এ রাজ্য হবে, তো অসুবিধাটা কোথা? তুমি তো সাংবিধানিক চেয়ারে বসে আছো, আর SIR তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনের মাধ্যমে হচ্ছে, তো বাধা কোথায়?
অথচ SIR হতে দেবো না, আমি বেঁচে থাকতে। যখন SIR পিল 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 করে চালু হয়ে গেল, অমনি পিল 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 করে মমতা বুবুর মুসলমান ভোট বাংলাদেশি পেলে গেল, গুলশান কলোনি খালি হয়ে গেল, ডানকুনি খালি হয়ে গেল, জনাই খালি হয়ে গেল, মুর্শিদাবাদ খালি হয়ে গেল, মালদা খালি হয়ে গেল, দক্ষিণ চব্বিশ পরগনা খালি হয়ে গেল, উত্তর চব্বিশ পরগনা খালি হয়ে গেল। এতেই মমতা ব্যানার্জির গোসা হয়ে গেল। আরও আবার নির্বাচন কমিশনের রিক্রুটেড বিয়াল্লিশ জন, বিয়াল্লিশ হাজার কর্মচারী গুজরাট থেকে আসেনি, তারা দিল্লি থেকে আসেনি, তারা রাজস্থান থেকে আসেনি বা বিজেপির কোনো রাজ্য থেকে আসেনি। এই বিয়াল্লিশ হাজার যে কর্মচারী, সরকারি কর্মচারী রাজ্য সরকারের, তাহলে তুমি দিলে, তাহলে তুমি দিলে। আবার ওই কর্মচারী যারা বিএলআর হলো তাদের পেছন পেছন সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সেরকম তৃণমূলের ঝান্ডা টাঙিয়ে বুথ লেভেলের কর্মীরা ধেই ধেই করে নাচতে নাচতে চলে গেল। আজকে এই Mamata Banerjee S I R form fill up করেছে নিজে। আজকে যে মুসলমানদেরকে বিভিন্নভাবে ভোটে নাম ডিস্টার্ব করছে, SIR নোটিশ পাঠানো হচ্ছে, তাহলে মমতা বুবু সাপ হয়ে কামড়াচ্ছ তুমি আর রোজা হয়ে ঝাড়ছ, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে, এটা বাংলার মুসলমানরা ধরে ফেলেছে, এটা বাংলার সনাতনীরা ধরে ফেলেছে। তাই উনি আজকে মমতা ব্যানার্জি কালো পাড়া শাড়ি পরে গেছিলেন না, আমি এই কালো উদ্দেশ্যে, কালো শাড়ি পরার উদ্দেশ্যে বা কালো মমতা ব্যানার্জি স্মরণ করো, ইয়াদ করো, স্মরণ করো মমতা বুবু, তুমি বিরোধী নেত্রী, যুব কংগ্রেসের সভানেত্রী, প্রদেশ কংগ্রেসের সভাপতি সোমেন মিত্র, এই কালো শাল এরম করে গুটি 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 করে একদম দড়ির মতো করে ফেললো, দিয়ে বলল যদি কংগ্রেসের টিকিট পায় বহরমপুরে অধীর চৌধুরী, আর নদিয়াতে যদি শঙ্কর ঘোষ টিকিট পায়, এই কালো শাল জড়িয়ে আমি গলায় দড়ি দিয়ে জড়িয়ে মারবো, মরবো। কালো শাল শুধু জড়ানাই হলো, গলায়ও দেওয়া হলো, কিন্তু নটঙ্কি মরল না। অধীর চৌধুরীও টিকিট পেয়ে গেল, শঙ্কর ঘোষও নটঙ্কি। সেদিন যদি সত্যি করে উনি গলায় নটঙ্কি না করে সত্যি করে ফাঁস দিয়ে দিত, তাহলে গায়া, কিন্তু সেটাও নটঙ্কি। এই মমতা ব্যানার্জি সংবিধান হাতে করে আমার হাইকোর্টের পাশে জনগণের মন্দির, জনগণের মন্দির, বিধায়কদের মন্দির, যেখানে আইন প্রণীত হয়, সেই বিধানসভাতে সংবিধান হাতে করে নাচনে কোদনে হেলেনের মতো নাচতে নাচতে আমাকে ডানকুনি ঢুকতে দিল না, এই পুলিশ ঢুকতে দিল না, আমাকে সিঙ্গুরতে ঢুকতে দিল না, গোটা বিধানসভাকে ভেঙে চুরমার করে দিল সংবিধান হাতে করে। নটঙ্কি। আবার একত্রিশ দিন দুর্গাপুর এক্সপ্রেসে উনি অবরুদ্ধ করে দিল। কোনোদিন কোনো রাস্তা অবরুদ্ধ করা যায় না, হাইওয়ে অবরুদ্ধ করা যায় না, কিন্তু উনি করলেন। এটা গাফিলতি কার? এ গাফিলতি ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। সেদিনকে যদি ওই বামফ্রন্টের জ্যোতি বোস মুখ্যমন্ত্রী থাকাকালীন মমতা ব্যানার্জিকে চুলের মুঠি ধরে লালবাজারে ঢুকিয়ে দিয়েছিল, সেদিনকে যদি বুদ্ধদেব ভট্টাচার্য চুলের মুঠি ধরে চ্যাংতোলা করে তুলে গারদে পুরে দিত, তাহলে আজকে বাংলার মানুষকে কাঙ্গাল হতে হতো না, আজকে বাংলার মানুষকে এ দৃশ্য দেখতে হতো না। কিন্তু আমরা হতভাগ্য, চোর তাড়িয়ে ডাকাত এনে ফেলেছি, চোর তাড়িয়ে নাচনে কোদনে হেলেন এনে ফেলেছি, চোর তাড়িয়ে ডাকাত রানী এনে ফেলেছি। তাই যতই করো নটঙ্কি মমতা বাবু, কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, পশ্চিমবাংলা ছিল পুলিশ আমাদের গর্ব ছিল। আমরা গর্ব করে বলতাম আমরা কলকাতা পুলিশের অধীনে বাস করি, আমরা গর্ব করে বলতাম আমরা পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে বাস করি, রাতে নিশ্চিন্তে ঘুমোই। কিন্তু সেই পুলিশগুলোকে আজকে তুমি দলদাসে পরিণত করে দিয়েছো। পুলিশদেরকে তুমি দিয়ে দাও না, কিন্তু তাদেরকে পা চাটতে বাধ্য করো। পুলিশগুলোকে তুমি চব্বিশ ঘন্টা জুলত সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত করাও, নিরীহ মানুষদের নামে কেস করাও। এমনকি কিছু কিছু আইপ্যাকের মাধ্যমে ইউটিউবার আছে, তাদেরকেও পুষে রেখে সাধারণ মানুষের নামে কেস করাচ্ছে। এই আইপ্যাক সাধারণ মানুষের নামে কেস করাচ্ছে, অর্থাৎ পুলিশের ভয়, কেসের ভয় দেখাচ্ছে। সাধারণ মানুষ আজকে বিধিসদ্য। আজকে একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট জিতেছে। আর সেই মুসলমানদের সাথে নিমক খারামি করেছে মমতা ব্যানার্জি, নিমক খারামি করেছে। একটা একটা করে উদাহরণ দিচ্ছি। ওয়াকাপ আন্দোলন করতে গেল মুসলমানরা, বলে না করা যাবে না, मैं हूं ना ममता बाबू मसीहा मुसलमान का, हमदर्द मुसलमान का, मैं नमाज पढ़ने जाता है तुम्हारा ईद में माথায় ओढ़ना चपा के अल्लाह आमीन बोलता है, हमको ऊपर विश्वास रखो। পাঁচ মাস আগে বহরমপুরে এই কথা বলল। আর কি বললো? যদি কেউ আন্দোলন করতে চায় কোনো মুসলমান, দিল্লি চলে যাও।
পাঁচ মাস পরে কি বলল? ওয়াকফ আইন কেন্দ্র সরকার যা বলিয়াছে তাহা আমি মাথা নত করে মানি। মুসলমানদেরকে নদীর খাদানে ফেলে দিল, মুসলমানের সাথে গাদ্দারি করলো, নিমক হারামি করলো। ওবিসি, আমি বলেছিলাম ওবিসি মুসলমানদের হয় না, উনি বললেন নিরানব্বই পার্সেন্ট ওবিসি করে আমি কাজ করে দিয়েছি মুসলমানদের, এখন বাতিলের খাতায়। তাহলে মুসলমানের সাথে গাদ্দারি করলো। হুমায়ুন একটা মসজিদ করতে গেল, তার বাপের টাকায় করতে গেছে, তার জনগণের টাকায় করতে গেছে, তাকে অমনি মুসলমানকে দিয়ে মুসলমান। ববি হাকিম অ্যানাউন্স করছে, কে না কলকাতা কা মেয়র, কে যে নাকি তার বাড়িতে ইডি গিয়ে যখন গেল বলে I am a thief, I am a thief, আমি কি চোর, আমি কি চোর। সাক্ষী কে দেবে? বলছে দিলীপ ঘোষ, বিজেপি। সাক্ষী কে দেবে? সিপিএমের সুজন চক্রবর্তী। আবে তুই সালা চোর কিনে সাক্ষী দেবে দিলীপ ঘোষ? সাক্ষী দেবে সুজন চক্রবর্তী? হ্যাঁ, সেই ববি হাকিম বলল যে হুমায়ুন কবির মসজিদ করার দায়ে তালাক তালাক তালাক, বাদ বাদ বাদ। হুমায়ুন কবির মুসলমান মসজিদ করতে গিয়ে তাকে বাদ দিয়ে দিল। আজকে বাংলার বুকে হুমায়ুন হয়ে গেছে মুসলমানদের মসিয়া, মমতা বুবুর খাটিয়া খাড়া হয়ে গেছে। তাই এখন সাপ হয়ে কামড়েছে আর রোজা হয়ে ঝরেছে SIR নিয়ে। এখন ফাটা বাসে মাথা আটকে গেছে। তাই দিল্লিতে ওখানে নটঙ্কি করতে গেছে। মমতা বুবু, কলকাতা পুলিশ না, পশ্চিমবাংলার পুলিশ না যে তোমার কথায় উঠবে আর বসবে, ওটা দিল্লি পুলিশ। যত নাচনে কোদনে হেলেনের মতো করবে। আর জ্ঞানেশ কুমারের তুমি বাপ তুলেছিলে, গোষ্ঠী ছাদ্য করেছিলে, আবার তার কাছেই যাচ্ছ মিটিং করতে, লজ্জা করে না? বেহা নির্লজ্জ চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনারকে লক্ষ্য করে বলছেন তারা তোতাপাতি তোতা পাখি হয়ে গেছে, এরকম ভাষা তার মুখে কি শোভা পায়?
দেখুন, মুখ্যমন্ত্রী আমাদের এ ভাষা শুনলে মানুষ হাসবে না কাঁদবে ভেবে পায় না। এই মুখ্যমন্ত্রী বলে কবিতা লেখে এপাং ওপাং ধপাং, সেই বই ওনার লাইব্রেরিতে বিক্রি হয়, সেই বই সমস্ত জায়গায় বিলি হয় ওনার কবিতা। আবার উনি ছবি আঁকে, যে ছবি কেনে কোটি টাকায় সে সে আবার জেলে যায়। ইনি আবার বলেন মহাকাশে গেছে রাকেশ হোসেন, বাপের জন্য কেউ শুনেনি। আবার বলে মহাকাব্য লিখেছে কাজী নজরুল, বাপের জন্মে কেউ শোনেনি। সুতরাং চুলোর মুখ দিয়ে কোনোদিন ফুল সন্দেশ বেরোয় না। নাচনে কোদনে হেলেন সেই হেলেন ইল্লত যায় না মোলে, স্বভাব যায় না ধুলে।